সুস্থ হয়ে বাড়িতে ফিরে মেহেন্দির মালকিন হওয়ার স্বাদ ঘুচিয়ে দিল জগদ্ধাত্রী। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। কৌশিকী মুখার্জি তো বাড়ির সবার আড়ালে থেকে জগদ্ধাত্রীকে জীবিত অবস্থায় রেখেছে, কিন্তু মুখার্জি পরিবারও কেউই তো জানে না যে জগদ্ধাত্রী জীবিত। সবার সামনেই তো কৌশিকী মুখার্জি জগদ্ধাত্রী মৃত বলে চালিয়ে দেয়, কিন্তু জগদ্ধাত্রীর ডিপার্টমেন্টের পুলিশ লোকগুলো, এমনকি মেনান, তারাই জানে জগদ্ধাত্রীর জীবিত থাকার বিষয়। এদিকে মুখার্জি পরিবার তো জগদ্ধাত্রী মারা যাওয়ায় বিজয় খুশি, আর এই সুযোগে জগদ্ধাত্রী জীবিত না থাকায় মুখার্জি পরিবারের সমস্ত সম্পত্তি আত্মসাৎ করার জন্য উঠে পড়ে লেগেছে মেহেন্দি। মেহেন্দি মুখার্জি চাইছে এই সুযোগে মুখার্জি পরিবারের মালকিন হতে, আর এর জন্য জগদ্ধাত্রীর মৃত্যুর জন্য কৌশিকী মুখার্জিকে দায়ী করছে মেহেন্দি। দেখা যায় সমস্ত স্থানে মিডিয়ার সামনে জগদ্ধাত্রীকে মেরে ফেলেছে কৌশিকী মুখার্জি, এই বিষয়টাই ফাঁস করে মেহেন্দি। কিন্তু আসলে তো মেহেন্দি জানে না যে কৌশিকী মুখার্জি কত বড় খেলা খেলেছে। কৌশিকী মুখার্জির কাছে যে টেকা কোনো পক্ষেই সম্ভব নয় মেহেন্দির, এটা তো মেহেন্দি বুঝতে পারছে না। দেখা যায় মেহেন্দি মুখার্জি পরিবারের মালকিন হওয়ার জন্য কৌশিকী মুখার্জিকে পুলিশ দিয়ে গ্রেপ্তার করতে লাগে, আর তখনই মুখার্জি বাড়িতে হাজির হয় জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী জীবিত অবস্থায় যা সান্না রূপে মুখার্জি বাড়িতে হাজির হয়ে সবার সামনে আসল সত্যিটা ফাঁস করে কৌশিকী মুখার্জির চেহারও রাজত্ব ছিনিয়ে নিতে চাওয়ায় সবার সামনে মেহেন্দিকে উচিত শিক্ষা দেয় জগদ্ধাত্রী। দেখা যায় জগদ্ধাত্রী যা সান্না রূপে মেহেন্দির মালকিন হওয়ার স্বাদ ঘুচিয়ে দেয়।